আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে খাদ্যগুলো গ্রহণ করি সে খাদ্যে কোন কোন খাদ্যে কোন কোন ভিটামিন উপাদান বেশি থাকে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভিটামিন এ বেশি পাওয়া যায় গাজরে, ভিটামিন সি বেশি পাওয়া যায় আমলকিতে, ভিটামিন ডি বেশি পাওয়া যায় সূর্যের আলোর সাহায্যে, ভিটামিন ই বেশি পাওয়া যায় বাদামে, ভিটামিন কে বেশি পাওয়া যায় পালং শাকে, ভিটামিন বি ওয়ান বেশি পাওয়া যায় লাল আটাতে, ভিটামিন বি টু বেশি পাওয়া যায় ডিমে এবং বি থ্রি বেশি পাওয়া যায় মুরগির মাংসে, বি ফাইভ বেশি পাওয়া যায় ডিমে, ভিটামিন বি সিক্স বেশি পাওয়া যায় কলাতে, ভিটামিন বি সেভেন বেশি পাওয়া যায় ডিমের কুসুমে, ভিটামিন বি নাইন বেশি পাওয়া যায় পালং শাকে, ভিটামিন বি টুয়েলভ বেশি পাওয়া যায় সামুদ্রিক মাছে। আসসালামু আলাইকুম।